চমৎকার! খোদা আমাকে কোটিপতি বানিয়েছেন শুধু এই দিন, এই দৃশ্য দেখার জন্য যে আমার একমাত্র পুত্র আমার এই অফিসের আর্দালি মেয়েকে বিয়ে করে সেই আর্দালিকে আমার বিয়াই বানাবে। তুমি তো শিক্ষিত মেয়ে, তোমার তো জানার কথা আকাশ আর মাটিতে, তেলে আর জলে, আলো আর অন্ধকারে কোনোদিন মিল হয়নি, হতে পারে না। তবু এ ভুল কেন করতে গেলে? স্বীকার করছি তোমার রূপ আছে, আর গরিব মেয়েদের রূপ এক অর্থে আশীর্বাদ বটে, কারণ ওই রূপ দিয়ে তারা নানান ভাবে রূপোর পাহাড় গড়ে তোলে।
স্যার।
ইয়েস, আমি তোমার স্যার আর তুমি আমার এক নগণ্য আবদালি। এবার জবাব দাও।